হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is me Zahidul Hasan Palash, রয়েছি ফান ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজকের দিনটি আমাদের মুসলিমদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন। আজকের এই দিনে মানুষ আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার জন্য বিভিন্ন ধরনের পশু কোরবানি দিয়ে থাকে। সো গাইজ, আমরা দেখাতে চলেছি আমাদের 8 নং এসবালিয়া সংলগ্ন 3 নং ওয়ার্ডের সৈয়দপুরের কিছু কাহিনী। গাইজ, সামনে আছে আমাদের টিম মেম্বাররা, ওনাদেরকে নিয়েই আমি মূলত আমার ব্লগের সেকেন্ড স্টেপ কন্টিনিউ করব। সো সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ করা হলো। গাইজ, এটি হলো আমাদের সামাজিক মসজিদ। মসজিদটির অবস্থান হলো 8 নং এসবালিয়া সংলগ্ন 3 নং ওয়ার্ড, 3 নং ওয়ার্ড সৈয়দপুর।
গাইজ, যিনি মসজিদটির জন্য জমি দান করেছেন তার নামের উপরে নামকরণ করে মসজিদটির নাম আনোয়ারুল হক ভূঁইয়া জামে মসজিদ রাখা হলো। এর মাঝে নামাজের সময় হয়ে এসেছিল, তাই হুজুর হুজুরের মতো ওয়াজ করে ওয়াজ শেষ করতেছে। দেখলাম আমাদের টিম মেম্বার রিশাদ, সে বসে বসে হুজুর ওয়াজ শুনতেছে। আবার দেখা হয়ে গেল শফি ভাই, যিনি কিনা আমাদের প্রত্যেকটা ভিডিওর স্ক্রিপ্ট ক্রিয়েট করে, এবং রিশাদের সাথে কিছুক্ষণ ফটোশুটিং করার পর রিয়াদ চলে এসেছে। রিয়াদকে দেখানোর পরে রিশাদকে একটু দেখালাম। আমাদের নামাজ শেষ, হুজুর মৃত ব্যক্তি এবং অসুস্থ ব্যক্তিদের জন্য দোয়া করতেছিল। তো আমি একটু ফটোশুটিং করে নিলাম। হুজুর মোনাজাত শেষ করে ফেললো এবং মুসল্লিরা একে একে মসজিদ থেকে বের হওয়া শুরু করলো। সবাই যখন একে একে মসজিদ থেকে বের হওয়া শুরু করেছে, তখন আমি আমার ভিডিওর জন্য ক্লিপ নিয়ে নিই। নামাজ শেষে দেখা হয়ে গেল আমাদের ফান ওয়ার্ল্ডের টিম মেম্বারদের সাথে। গাইজ, আমাদের সাথে আছে শফি ভাই, যিনি কিনা আমাদের সকল ভিডিওর স্ক্রিপ্ট ক্রিয়েট করে, তাই ওনাকে আমরা সকলে বলে থাকি স্ক্রিপ্ট ক্রিয়েটর ওরফে এআই। তো আমাদের ফলোয়ার্সদের বললাম একটু হাই দিতে।
রিশাদ, ক্যামেরাম্যান এবং ডিরেক্টর রিয়াদ, মিডিয়া ম্যানেজার সবাই ভাই হাই দেন।
আবার দিতে হবে, এলে সেরা
শফি ভাই হচ্ছে স্ক্রিপ্ট ক্রিয়েটর।
ভিডিওরে ক্ষমার্কা করার জন্য পলাশি সেরা রে।
ভিডিওর জন্য পলাশ সেরা রে।
তো গাইজ, নামাজ শেষ হয়ে হুজুর যাচ্ছে গরু জবাই দেওয়ার জন্য। এখানে অনেকেই দেখতেছেন গরুকে শেষ বিদায়ের গোসল দিয়ে দিচ্ছে। হুজুরকে বললাম, হুজুর একটু হাই দেন। হুজুর অনেক লজ্জা পাইছে। আমাদের সমাজের প্রথা অনুযায়ী দুই সাইড থেকে দুইজন ইমাম এবং মুয়াজ্জিন গিয়ে গরু জবাই দিয়ে থাকে। এই ক্ষেত্রে অপ্রত্যাশিত কোনো দেরি হয় না। এক প্রান্তে গরু জবাই করতে করতে আমরা দেখতেছি যে অন্য প্রান্তে আরেকটি গরু জবাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। শেষ বিদায়টা অনেক অদ্ভুত। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে একটা জিনিস যখন পালতে পালতে তার প্রতি একটা মায়া বসে যায়, সেই ক্ষেত্রে তাকে বিদায় দেওয়াটাই অনেকটা কষ্টকর হয়ে ওঠে। আমরা যখন ভিডিওটি ক্যাপচার করতেছিলাম তখন গরু জবেহ করার প্রসেস অলরেডি শুরু হয়ে গেছে। ভিডিওতে উল্লেখ করা গরুটি ছিল আমাদের টিম মেম্বার রিয়াদ এবং তাদের প্রতিবেশীদের। একে একে জবেহ করা প্রায় শেষের দিকে। ফান ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ফান ওয়ার্ল্ডের সকল ভিডিও আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। তো গাইজ, যারা যারা এখন আমাদের পেজটি ফলো করেন নাই তারা এখনই করে আসুন Funn World 46।
Facebook page, YouTube, Instagram, TikTok উভয় প্ল্যাটফর্ম থেকে আমাদের ভিডিও আপনারা দেখতে পারবেন। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবার কোরবানি আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।